বৌদি, কথাটা শোনো। ও বৌদি, কেমন আছো? খুব ভালো আছি। তুমি কেমন আছো বলো? তোমরা যারা লাইভে যুক্ত হয়েছো একটু জানাবে কি কোথা থেকে লাইভটা দেখছো, আমারও তো জানতে ইচ্ছে করে তোমরা কি কোথা থেকে লাইভটা জয়েন করেছো। Good morning, good morning সবাইকে। অসংখ্য ধন্যবাদ লাইভটা যুক্ত হওয়ার জন্য। কেমন আছো সবাই বলো? কতক্ষণ তোমাকে দেখিনি, দেখতে পাইনি বৌদি। Love you, love you. আমাদের কমেন্ট খারাপ হলে কি কিন্তু কমেন্ট গরম। তোমাদেরকে কি আমি কিছু বলেছি যে তোমাদের কমেন্ট ভালো না বা কোনো কিছু? তাহলে এটা উল্লেখ করার কোনো দরকার নেই। আমি তো তোমাদেরকে কিছু বলিনি, তোমরা যে যাই কমেন্ট করো আমি কখনো কিছু বলি না। এটা তো মানো সবাই, আমি কোনোদিন তোমাদেরকে কিছু বলি না। যার যেটা ইচ্ছা হয় সে সেটাই কমেন্ট করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভটা যুক্ত হওয়ার জন্য। তুমি যে যেখান থেকে লাইভটা দেখছো ঝটপট করে একটু জয়েন্ট হও। কেমন আছো সবাই একটু বলো। তার সঙ্গে শুভ সকাল, গুড মর্নিং।
তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি কলকাতায় সোনা। ভাবি ভালো, ডাব বিক্রি করা ভালো, শরীর শান্তি হয় মানুষের জল খেয়ে। এখন তো ডাবের দাম, আমি কালকের একটা মনে হয় ডাব খেয়েছিলাম, 70 টাকা নিয়েছে একটা ডাবকে। বৌদি তোমার প্রেমে পড়ে গেছি। হ্যাঁ জানি আমি, সবাই খালি প্রেমেই পড়ে যায়, শুধু আমি প্রেমে পড়তে পারলাম না। তুমি আমাকে, ও বৌদি তুমি অনেক সুন্দর, তোমার সব ভিডিও দেখি। অনেক ধন্যবাদ। তবে সবাই একটু ভিডিওগুলো শেয়ার করবে, তাহলে আমার খুব ভালো লাগবে। গুড মর্নিং, গুড মর্নিং সবাই একটু ওয়াচিংটা বাড়াও, সবাই একটু ঝটপট করে ওয়াচিংটা বাড়াও, মেম্বারশিপটা নাও। গুড মর্নিং, সবাই একটু জয়েন্ট হয়ে যাও, একটু ওয়াচিংটা বাড়াও, মেম্বারশিপটা নাও। যারা লাইভটা দেখছো আমাকে জানাতে একদম ভুলো না কে কোথা থেকে লাইভটা দেখছো। আমি প্রেমে পড়ি না, কিন্তু তোমাকে একটা জিনিসের প্রেমে পড়ে গেছি। জানি আমি, আর বলার দরকার নেই। এই যে আর বলার দরকার নেই সোনা, আমি বুঝতে পেরে গেছি। কেমন আছো? খুব ভালো আছি গো। সবাই একটু মেম্বারশিপটা নেওয়ার চেষ্টা করো। যারা যারা লাইভে যুক্ত রয়েছে একটু ওয়াচিংটা বাড়াও। আর সবাইকে গুড মর্নিং। ডবল টাচ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাই একটু ডবল টাচ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঝটপট করে সবাই একটু ডবল টাচ করো। কে কোথা থেকে লাইভটা দেখছো আমাকে জানাবে। Good morning. Hello hi সবাইকে, গুড মর্নিং, হ্যালো এভরিওয়ান। আমি করেছি, ওকে, অনেক ধন্যবাদ যারা যারা লাইভে লাইক করেছো। তবে আমার ভিডিওগুলো কিন্তু দেখতে একদম ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব প্লিজ সবাই করে দিও। যা একজন বলেছে আমি লাইক করে দিয়েছি, কিন্তু তুমি লাইক করলে হবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সবাইকে অনেক ধন্যবাদ। তবে সবাই একটু সুপার চ্যাট করো, তবেই তো লাগবে ভালো, ঠিক আছে?
গুড মর্নিং, কেমন আছো সবাই? Morning morning. যে যেখান থেকে লাইভটা দেখছো না, লাইভটা একটু যুক্ত হয়ে মেম্বারশিপটা নাও। যারা লাইভটা দেখছো আমাকে জানাবে কোথা থেকে তোমরা লাইভটা দেখছো। আরে বাবা, আমারও তো জানতে ইচ্ছে করে তোমরা কোথা থেকে আমার লাইভটা দেখছো। শোনা, তুমি গলায় আর হবে না। গুড মর্নিং, কেমন আছেন আপনি? খুবই ভালো আছি সোনা, তুমি কেমন আছো বলো? যে যেখান থেকে লাইভটা যুক্ত হয়েছো লাইভটা একটু ওয়াচিংটা বাড়াও, মেম্বারশিপটা নাও, সুপার চ্যাট করে সবাই একটু ডবল টাচ করো, ডবল টাচ করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। লাভ you বৌদি, তোমার খুবই সুন্দর। জানি, আমি জানি সুন্দর বলে, তবেই তো তোমরা আসছো। লাভ you মেরি জানাম। কলকাতা মহা রাজারহাট থেকে দেখছি। ও, কলকাতা রাজারহাট, ভালো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো দিবা বৌদি, আমি বাংলাদেশ থেকে। যে যেখান থেকে লাইভটা যুক্ত হয়েছে সবাইকে অনেক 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 ধন্যবাদ। কিন্তু আমি লাইভে এখনো 40টা লাইক কমপ্লিট হয়নি, কিন্তু লাইক হয়নি। সবাই ঝটপট করে কিন্তু একটু মেম্বারশিপটা নাও, ওয়াচিংটা বাড়াও। মেম্বারশিপ নিলে সুবিধা, সুবিধা তোমাকে মেম্বারশিপটা নিতে হবে, তারপর লাইভ দেওয়া আছে তোমাকে দেখতে হবে। মানে সুবিধা অসুবিধা যদি আমি পাবলিক প্লেসে সব বলেই ফেললাম, তাহলে আমার মেম্বারশিপ লাইফটা গোপন রেখে আর লাভ কি? তোমার ভিডিও দেখে বুঝতে পারলাম, thank you.
সবাইকে অসংখ্য ধন্যবাদ। ব্লাউজের কি যে দেখা যাচ্ছে গোলাপি কালারের। বাবা নেকু, উনি জানেন না ব্লাউজের ফাঁক দিয়ে গোলাপি কালারটা যেন কি দেখা যাচ্ছে। মরণ, তুমি দেখতে পাচ্ছ না? Good morning. সবাইকে অনেক ধন্যবাদ যারা লাইভে যুক্ত রয়েছে। তবে ঝটপট করে আমার 40টা লাইক কমপ্লিট করো, পারলে সবাই একটু মেম্বারশিপটা নেবে। তোমার আমরাল খুবই সুন্দর। জান পাখি কি করছেন, কি করছো? কিছু না জান পাখি। ও লাইক করে দিলাম, ধন্যবাদ। অনেক দিন ধরে করি না। বৌদি তুমি না গো, এর কোনো মানে হয়? কোথা থেকে এসছো তুমি লাইভে? রাতে লাইভে আসবে বৌদি? ইয়েস, আমি রাতেই লাইভে থাকি। সবাই একটু মেম্বারশিপটা নাও। কাল রাত্রি ইউটিউবে লাইভে হয়েছিল? হ্যাঁ, ইউটিউব লাইভ কালকে 12টা 12:30 পর্যন্ত হয়েছে। এমন বৌদি থাকলে মনের ভিতরে অনেক কষ্ট জমা থাকে। বৌদি তোমাকে তোমার কোনো বেঁচে আছি, এগুলো কোনো মানে হয় গাইস?
যারা ঝটপট করে একটু জয়েন্ট হয়ে যাও। বৌদি একজন একটা কথা বলেছে, বৌদিদের প্রেমে পড়লে নাকি জান বাঁচে না, কি সত্যি? আমি জানি না গো। দারুণ লাগছে। হ্যাঁ, চুপচাপ কেন যান? তোমরা সবাই একটু ঝটপট করে জয়েন্ট হয়ে কমেন্ট করো। কমেন্টটা হচ্ছে আসল, কমেন্ট ওয়াচিং বাড়াও সবাই। গুড মর্নিং সবাইকে। তবে তোমরা চ্যানেলটা কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, শুধু লাইভে লাইক করে চুপচাপ থাকছো। চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। নিশ্চয়ই বলো, রাখার হলে নিশ্চয়ই রাখবো, আর না যদি রাখা তাহলে রাখবো না, এটা একদম কনফার্ম। তো যাই হোক, আমি তাহলে এখন রাখছি বেকার। তোমরা যদি জয়েন না করো তাহলে বেকার আমি লাইভে থেকে কী করবো। টাটা।